আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। এডিবির পূর্বাভাস অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? গ পাঁচ দশমিক এক শূন্য শতাংশ। এডিবির পূর্বাভাস অনুযায়ী চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? পাঁচ দশমিক এক শূন্য শতাংশ। সম্প্রতি বাংলাদেশের প্রস্তাবিত শান্তির সংস্কৃতি সংক্রান্ত ঐতিহাসিক প্রস্তাব কোথায় গৃহীত হয়েছে? গ জাতিসংঘ। সম্প্রতি বাংলাদেশের প্রস্তাবিত শান্তির সংস্কৃতি সংক্রান্ত ঐতিহাসিক প্রস্তাব কোথায় গৃহীত হয়েছে? গ জাতিসংঘ। কোন দেশটি ঐতিহাসিকভাবে কাম্পুচিয়া নামে পরিচিত? গ কম্বোডিয়া। কোন দেশটি ঐতিহাসিকভাবে কাম্পুচিয়া নামে পরিচিত? কম্বোডিয়া। কম্বোডিয়া কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? গ ফ্রান্স। কম্বোডিয়া কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? গ ফ্রান্স। ডিস্টোপিয়ান উপন্যাস ব্রেভ নিউ ওয়ার্ল্ড কে রচনা করেছেন? খ অলডাস হাক্সলি। ডিস্টোপিয়ান উপন্যাস ব্রেভ নিউ ওয়ার্ল্ড কে রচনা করেছেন? গ অলডাস হাক্সলি। আফ্রিকার মুক্তা পার্ল অব আফ্রিকা বলা হয় কোন দেশকে? ঘ উগান্ডা। আফ্রিকার মুক্তা পার্ল অফ আফ্রিকা বলা হয় কোন দেশকে? উগান্ডা। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক কে? খ সচিন টেন্ডুলকার। টেস্ট ক্রিকেটের সর্ব ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রাহক সচিন টেন্ডুলকার। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সংঘাতে ব্যবহৃত বিএম টোয়েন্টি ওয়ান কোন দেশে তৈরি রকেট উৎক্ষেপণ ব্যবস্থা? গ রাশিয়া। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়া সংঘাতে ব্যবহৃত বিএম একুশ কোন দেশে তৈরি রকেট উৎক্ষেপণ ব্যবস্থা? গ রাশিয়া। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করে কোন সালে? ক উনিশশো ছাপ্পান্ন সালে। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করে কোন সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। হাভানা কোন দেশের রাজধানী শহর? খ কিউবা। হাভানা কোন দেশের রাজধানী শহর? খ কিউবা। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্তবর্তী অঞ্চলটির নাম কি? প্রাহ বিহার। প্রাবিহার। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্তবর্তী অঞ্চলটির নাম প্রাহ বিহার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি কত শতাংশ? আট দশমিক আট চার শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির প্রবৃদ্ধি কত শতাংশ? আট দশমিক আট চার শতাংশ। সাবরাং জিরো পয়েন্ট কোথাও অবস্থিত? কক্সবাজার টেকনাফ সীমান্তে।
সাবরাং জিরো পয়েন্ট কোথায় অবস্থিত? কক্সবাজার টেকনাফ সীমান্তে। পরশুরাম সীমান্ত কোথায় অবস্থিত? ফেনী। পরশুরাম সীমান্ত কোথায় অবস্থিত? ফেনী। জিকা ভাইরাস প্রথম শনাক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে উগান্ডায়। জিকা ভাইরাস প্রথম শনাক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে উগান্ডা। বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী দেশ কতটি? নয়টি। বিশ্বের পারমাণবিক অস্ত্রধারী দেশ নয়টি। ইউরোমানি অ্যাওয়ার্ডস ফর এক্সিলেন্স দুই হাজার পঁচিশে বাংলাদেশের সেরা ব্যাংক হিসেবে স্বীকৃতি পেয়েছে Eastern Bank P L C. Euromoney Awards for Excellence দুই হাজার পঁচিশে বাংলাদেশের সেরা ব্যাংক হিসেবে স্বীকৃতি পেয়েছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বগুড়ার শিবগঞ্জে। মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বগুড়ার শিবগঞ্জে। কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয় উনিশশো তেপ্পান্ন সালে। কর্ণফুলী পেপার মিল প্রতিষ্ঠিত হয় উনিশশো তেপ্পান্ন সালে। পানি সম্পদ পরিকল্পনা সংস্থা ওয়ারপো বিলুপ্ত করে সরকার গঠন করতে যাচ্ছে পানি সম্পদ ব্যবস্থাপনা অধিদপ্তর। বর্তমানে বাংলাদেশ মোট কতটি দেশে কাঁকড়া রপ্তানি করে? বর্তমানে বাংলাদেশ মোট কতটি দেশে কাঁকড়া রপ্তানি করে? সতেরোটি। দেশে মোট উৎপাদনের আটানব্বই পার্সেন্ট, সূত্র ইপিপি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কাঁকড়া রপ্তানি করে কি পরিমাণ আয় করে? আটশো সাতষট্টি কোটি অষ্টাশি লাখ টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কাঁকড়া রপ্তানি করে আটশো সাতষট্টি কোটি অষ্টাশি লাখ টাকা আয় করে। চট্টগ্রাম বন্দরে পণ্য আমদানি ও রপ্তানির ক্ষেত্রে কত শতাংশ হারে শুল্ক হার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তিরিশ পার্সেন্ট। চট্টগ্রাম বন্দরে পণ্য আমদানি ও রপ্তানির ক্ষেত্রে কত শতাংশ হারে শুল্ক হার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে? তিরিশ পার্সেন্ট। সিঙ্গাপুর থেকে দুই কার্গো এলএনজি আমদানিতে সরকারের ব্যয় কত হবে? দশ এক হাজার পঁয়ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা। সিঙ্গাপুর থেকে দুই কার্গো এলএনজি আমদানিতে সরকারের ব্যয় কত হবে? এক হাজার পঁয়ত্রিশ কোটি তিয়াত্তর লাখ টাকা। বর্তমানে স্টারলিংক কতটি দেশ ও ভূখণ্ডে ইন্টারনেট পরিষেবা দিচ্ছে? একশো চল্লিশটি। বর্তমানে স্টারলিংক কতটি দেশ ও ভূখণ্ডে ইন্টারনেট পরিষেবা দিচ্ছে? একশো চল্লিশটি। নাহিদ টু স্যাটেলাইট কোন দেশ তৈরি করেছে? ইরান। নাহিদ টু স্যাটেলাইট তৈরি করেছে ইরান। দক্ষিণ পূর্ব এশিয়ার কোন করিডোর বর্তমানে ভূ রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে? Rakhine corridor. দক্ষিণ পূর্ব এশিয়ার কোন করিডোর বর্তমানে ভূ রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে? Rakhine corridor. বিশ্ব হেপাটাইটিস দিবস কবে? আঠাশ জুলাই। বিশ্ব হেপাটাইটিস দিবস আঠাশ জুলাই। সম্প্রতি কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সংঘাতের কারণ কি? সীমান্তের বিরোধ। সম্প্রতি কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সংঘাতের কারণ সীমান্তের বিরোধ। কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সীমান্তের বিরোধপূর্ণ অঞ্চলটির নাম কি?
এমারল্যান্ড এমারল্যান্ড ট্রায়াঙ্গেল। কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সীমান্তের বৃহত্তম অঞ্চলটির নাম এমারল্যান্ড ট্রায়াঙ্গেল। সীমান্তের সংঘাতে কম্বোডিয়ায় কোন যুদ্ধ বিমানটি ব্যবহার করেছে থাইল্যান্ডে? F sixteen. সীমান্তের সংঘাতে কম্বোডিয়ায় কোন যুদ্ধ বিমানটি ব্যবহার করেছে থাইল্যান্ড? F sixteen. দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান কোন দেশ? মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের বর্তমান চেয়ারম্যান কোন দেশ? মালয়েশিয়া। বুরিরাম প্রদেশ কোথায় অবস্থিত? থাইল্যান্ডে। বুরিরাম প্রদেশ কোথায় অবস্থিত? থাইল্যান্ডে। বর্তমান দেশের মোট বৈদ্যুতিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কত? তিরিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলার। বর্তমান দেশের মোট বৈদেশিক মুদ্রার মজুদ বা রিজার্ভ কত? তিরিশ বিলিয়ন বা তিন হাজার কোটি ডলার। ব্যাংক খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগ কোনটি? Bank resolution department. Bank খাতে সংকট মোকাবেলা ও আর্থিক স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংকের গঠিত নতুন বিভাগ কোনটি? Bank resolution department. নারী এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়ায়, এক থেকে একুশ মার্চ দুই হাজার ছাব্বিশে। নারী এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়ায়, এক থেকে একুশ মার্চ দুই হাজার ছাব্বিশে। ঢাকার চারপাশে প্রবাহিত হয়েছে যে চারটি নদী বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা ও বালু। ঢাকার চারপাশে প্রবাহিত হয়েছে যে চারটি নদী বুড়িগঙ্গা, তুরাগ, শীতলক্ষ্যা ও বালু। বর্তমানে ঢাকা শহর ঢাকা নগরে জলাভূমির পরিমাণ মোট আয়তনের দুই দশমিক নয় শতাংশ। বর্তমানে ঢাকা নগরে জলাভূমির পরিমাণ মোট আয়তনের দুই দশমিক নয় শতাংশ। ঢাকা নগরে সবুজ ভূমির পরিমাণ বর্তমানে তিরিশ বর্গ কিলোমিটারের কাছাকাছি। ঢাকা নগরে সবুজ ভূমির পরিমাণ বর্তমানে ত্রিশ বর্গ কিলোমিটারের কাছাকাছি। মাইলস্টোন স্কুলে দগ্ধদের সেবা দিতে চিকিৎসক দল এসেছে চীন, সিঙ্গাপুর, ভারত থেকে। মাইলস্টোন স্কুলে দগ্ধদের সেবা দিতে চিকিৎসক দল এসেছে চীন, সিঙ্গাপুর ও ভারত থেকে। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স আগামী সেপ্টেম্বরে। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স আগামী সেপ্টেম্বরে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমানা নির্ধারণ করে ফরাসি উপন্যাসিক উপনিবেশিক সরকার উনিশশো সাত সালে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমানা নির্ধারণ করে ফরাসি ও উপনিবেশিক সরকার উনিশশো সাত সালে। কম্বোডিয়া ছিল ফ্রান্সের উপনিবেশ। কম্বোডিয়া ছিল ফ্রান্সের উপনিবেশ। নিঝুম দ্বীপ অবস্থান নোয়াখালী জেলায় মেঘনা নদীর মোহনায়। নিঝুম দ্বীপ অবস্থান নোয়াখালী জেলায় মেঘনা নদীর মোহনায়। পূর্ব নাম ওসমানের চর বা চর ইছামতি।
নিঝুম দ্বীপের পূর্ব নাম ছিল ওসমানের চর বা চর ইছামতি। গুরুত্বপূর্ণ তথ্য, নিঝুম দ্বীপের আয়তন পঁয়ত্রিশ দশমিক এক তিন পাঁচ বর্গ কিলোমিটার বা একান্ন বর্গ কিলো একানব্বই বর্গ কিলোমিটার। নিঝুম দ্বীপের আয়তন পঁয়ত্রিশ দশমিক এক তিন পাঁচ বর্গ মাইল বা একানব্বই বর্গ কিলোমিটার। দুই হাজার উনিশ সালের তিরিশ এপ্রিল দ্বীপটিকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়। দুই হাজার উনিশ সালের তিরিশ এপ্রিল দ্বীপটিকে সামুদ্রিক সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়। এ দ্বীপে পর্তুগিজরা বসবাস করত। এ দ্বীপে পর্তুগিজরা বসবাস করত। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বর্ষবরণ উৎসব মারমা উৎসব সাংগ্রাই বা সাংগ্রাইং। চাকমাদের হল বিজু বা ভিজু বিজু। ত্রিপুরা বৈসুক বা বৈসু। তঞ্চঙ্গ্যা বিষ্ণু। রাখাইন জলকেলি বা সাংগ্রেই। মণিপুর বিশু বা চৌরি। ওরাও ফাগুয়া। মুরো বা মুরং। চাংক্রাং বা চাংক্রাম। চাক চাক সাংগ্রাই। পাংখো ডাই মারহে। খুমি খুমি নৃগোষ্ঠীর উৎসব হল সাংগ্রাই। গুর্খা চৈতদশী বা বিশু। খিয়াং সাংলান। হাজং হঙ্গরানি হঙ্গরানি। খাসি সেটুং টংমেন স্নেম সেংকুটন স্নেম। বানাই চৈত্র চৈত্র সংক্রান্তি। বানাই চৈত্র সংক্রান্তি। বর্মন বিশু বা ছাতু খাওয়া। সাঁওতাল বাহা পরব বা পুল। অহমিয়া বিহু। অসমিয়া বোহাগ বিহু। ছাব্বিশ জুলাই আজকের এই দিনে এদিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই বাঙালি কবি মোহিতলাল মজুমদার মৃত্যুবরণ করেন। উনিশশো ছাপ্পান্ন সালের বাঙালি কবি মোহিতলাল মজুমদার মৃত্যুবরণ করেন। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, আঠারোশো সাতচল্লিশ সালের ছাব্বিশ জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে লাইবেরিয়া স্বাধীনতা অর্জন করে। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশ জুলাই যুক্তরাজ্য হতে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশ জুলাই যুক্তরাজ্য হতে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই মিশর সরকার সুয়েজ খাল জাতীয়করণ করণ করে। উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই মিশর সরকার সুয়েজ খাল জাতীয়করণ করে। আজকের কুইজ, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা? ক কাজী নজরুল ইসলাম, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ জসীমউদ্দীন, ঘ সুকান্ত ভট্টাচার্য। উত্তরটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।